আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের মানবধর্ম কবিতার যে কবি পরিচিতি আছে সেই কবি পরিচিতিটি আলোচনা করব। এখানে কবি পরিচিতিতে লেখা আছে, lalonshah মানবতাবাদী মর্মী কবি, সাধক সিরাজ সাই বা সিরাজ শাহর শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন সাই বা lalonshah নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসাবে উল্লেখ করেছেন। প্রাতিষ্ঠানিক বিদ্যা লাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু ও মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা ও উপলব্ধির মিলনে তিনি নতুন এক দর্শন প্রচার করেন। গানের মধ্যে দিয়ে তার এই দর্শন প্রকাশ পেয়েছে। আধ্যাত্মবাদ বা মর্মী রস ব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক গান রচনা করেন। lalonshah 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ, মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন এবং 1890 সালে কুষ্টিয়ার সাউরিয়ায় তার মৃত্যু হয়। এখানে যদি প্রশ্ন বলি তাহলে এখানে lalonshah কোন ধরনের কবি ছিলেন, তারপরে lalonshah কার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তিনি গানে নিজেকে কি হিসাবে উল্লেখ করতেন, এগুলো আপনারা পড়তে পারেন, এগুলো থেকে প্রশ্ন আসবে। এবং এর পাশাপাশি জন্মসাল এবং মৃত্যুসাল এগুলো পড়বেন, তাহলেই এমসিকিউতে আপনারা উত্তর দিতে পারবেন। এখানেই কবি পরিচিতির আলোচনা শেষ। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।